পৃথিবীতে এমন একটা আয়নাঘর আছে যে আয়নাঘরটাতে হাজার হাজার মানুষ বাস করে। ওই আয়নাঘরটা কোথায় জানেন? প্রবাস জীবন। বাংলাদেশের যে আয়নাঘরটা আপনারা দেখছেন, এই আয়নাঘরটাতে হয়তোবা মানুষ ধরে নিয়ে গেছে, ওদেরকে বন্দি করছে, তার ফ্যামিলি, মা বাবা হয়তোবা এক মাস দেড় মাস কান্নাকাটি করে শেষ, সে মারা গেছে না বেঁচে আছে কোনো খবর নাই। কিন্তু প্রবাস নামক যে আয়নাঘরটা আছে, এই আয়নাঘরের ভিতরে আপনি বাস করতেছেন, চোখের সামনে সব কিছু দেখতেছেন, ফ্যামিলি দেখতেছেন, সব কিছু দেখতেছেন, অনেক কিছু করার স্বপ্ন আছে মনের ভিতরে, কিন্তু কিছু করতে পারতেছেন না। এই কষ্টগুলা না পারতেছেন কাউরে কইতে, না পারতেছেন সইতে। এর চেয়ে বড় আয়নাঘর আর কোনটা হতে পারে? দেশের যে আয়নাঘরটা ছিল, এই আয়নাঘরটার ভিতরে কান্নাকাটি করে এক মাসের শেষ। আর বর্তমানে প্রবাসের ভিতরে যে প্রবাসের ভিতরে এক একজন আট বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর পড়ে আছে। এই মানুষগুলা কত পরিমাণ কষ্ট করে, পরিশ্রম করে, দিন শেষে যখন বলে কি করছো আমাদের জন্য, তাহলে তখন ওই দেশের আয়নাঘর হচ্ছে এই আয়নাঘরের কষ্টটা কিন্তু অনেক। ওই আয়নাঘরের মানুষগুলা কিছুই বলতে পারে না, কোনো জবাব নাই, কোনো কফিয়ত নাই, কোনো কিছু নাই। কিন্তু প্রবাস জীবনের আয়নাঘরটার ভিতরে আপনি যদি ঢুকে যান, আপনাকে অনেক কিছু কফিয়ত দিতে হবে। আপনাকে এমন কথা বলা হবে যে কি আপনার পাশের মানুষটা এরকম টাকা ইনকাম করতেছে, এরকম করতেছে ঘরের জন্য, ফ্যামিলির জন্য, আপনি পারতেছেন না কেন? তখন আপনার জবাব থাকবে না। এই প্রবাস নামক আয়নাঘরের ভিতরে যে একবার প্রবেশ করেছে, তার জীবন শেষ হয়ে গেছে, তার জীবনে সুখ থাকে না। প্রতিটা মুহূর্ত ভালো থাকার জন্য, ফ্যামিলি ভালো রাখার জন্য আপনাকে যুদ্ধ করে যেতে হবে। যতক্ষণ আপনি যুদ্ধ করে যেতে পারেন ততক্ষণ হয়তো বা ভালো থাকবেন। আপনার যুদ্ধ করার ক্ষমতা হারিয়ে ফেলেছেন, আপনার আর কোনো দাম নাই। এই আয়নাঘরের ভিতরে আপনি যতক্ষণ ফ্যামিলি বলেন বা পরিবার বলেন বা বাইরের বন্ধু বান্ধব বলেন, যতক্ষণ আপনি টাকা পয়সা দিতে পারবেন এই আয়নাঘর থেকে, ততক্ষণ সবার কাছে আপনি ভালো। যেদিন থেকে আপনি দিতে পারবেন না, সেদিন থেকে আপনার আপনার মতো শত্রু আর কেউ নেই পৃথিবীর বুকে। এবং কি এই আয়নাঘরের ভিতরে শত শত প্রবাসী আসি দালালের খাপ্পরে পড়তেছে, তাদের লাইফ শেষ, বলতেছে একটা কাজ হচ্ছে আরেকটা। এই আয়নাঘরের ভিতরে শত শত প্রবাসী জীবন যুদ্ধ করে বাঁচতে হচ্ছে, যে প্রতিটা সময় প্রতিটা মিনিট নিজের সাথে যুদ্ধ করে বাঁচতেছে। প্রবাস জীবন খুবই কঠিন জীবন। এই কঠিন জীবন সবাই পার করতে পারে না, সবাই ধৈর্য ধরে থাকতে পারে না। অনেক বিশাল ধৈর্য থাকা দরকার এই প্রবাসের ভিতরে। এই প্রবাসে প্রতিটা সময় কিছু কিছু ব্যক্তি আছে কান্না করতেছে, যে কান্নাগুলো কেউ জানে না নিজের বালিশটা ছাড়া। প্রতিটা সময় নিজের সাথে যুদ্ধ করতেছে, নিজের মনের সাথে যুদ্ধ করতেছে, ভালো থাকার জন্য, নিজে ভালো রাখার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। কিন্তু দিন শেষেও শত শত প্রবাসী ব্যর্থ। বলুন তো, দেশের যে আয়নাঘরটা আছে আছে ওই আয়নাঘরের কষ্ট বেশি ছিল না এই প্রবাস নামক আয়নাঘরের কষ্ট বেশি?